সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 28শে অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1726 সালের 28শে অক্টোবর জোনাথন সুইফটের কালজয়ী গ্রন্থ গ্যালিভার্স ট্রাভেলস প্রকাশিত হয়। জোনাথন সুইফট এই বইয়ের মাধ্যমে মানুষের অহংকার, নীতিহীনতা এবং সামাজিক সমস্যাগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে ব্যঙ্গ করেছেন। এই গ্যালিভার্স ট্রাভেলস বইটি সাহিত্যের ইতিহাসে একটি যুগান্তকারী সৃষ্টি হিসেবে বিবেচিত হয়। 1831 সালের 28শে অক্টোবর মাইকেল প্যারাডে প্রথম ডাইনামো প্রস্তুত করেন। প্যারাডের এই উদ্ভাবন বিদ্যুৎ উৎপাদনের ইতিহাসে বিপ্লবী পরিবর্তন আনে, কারণ প্যারাডের এই উদ্ভাবন যান্ত্রিক শক্তিকে সরাসরি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করার পথ তৈরি করে। ফলে ভবিষ্যতে বৈদ্যুতিক আলো, যন্ত্রপাতি এবং শিল্পায়নের জন্য একটি ভিত্তি স্থাপিত হয়। 1886 সালের 28শে অক্টোবর ফ্রান্স যুক্তরাষ্ট্রের প্রতি বন্ধুত্বের নিদর্শন হিসেবে স্ট্যাচু অব লিবার্টি উৎসর্গ করে। এই স্ট্যাচু অব লিবার্টি আমেরিকায় আগত অভিবাসীদের স্বাগত জানানো এবং তাদের স্বাধীনতার মূল্যবোধকে উদযাপন করার একটি চিরন্তন প্রতীক হিসেবে বিবেচিত হয়। 1918 সালের 28শে অক্টোবর চেকোস্লোভাকিয়া অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য থেকে তাদের স্বাধীনতা ঘোষণা করে। প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিকে এই নতুন রাষ্ট্রটি গঠিত হয়েছিল। এই রাষ্ট্রটি বোহেমিয়া, মোরাভিয়া, চেক ভাষী সাইলেসিয়া ও স্লোভাকিয়ার সমন্বয়ে গঠিত হয়। 1944 সালের 28শে অক্টোবর মিত্রবাহিনী এবং বুলগেরিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে বুলগেরিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র রাষ্ট্র হিসাবে পদচ্যুত হয় এবং মিত্র বাহিনীর সঙ্গে যুদ্ধবিরোধী সম্পর্ক স্থাপন করে। এটি বুলগেরিয়ার যুদ্ধকালীন নীতিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনে এবং যুদ্ধ শেষে দেশটির রাজনৈতিক ও কূটনৈতিক অবস্থাকে নতুনভাবে আকার দেয়।
1952 সালের 28শে অক্টোবর গণতান্ত্রিক জাপান প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান আমেরিকার তত্ত্বাবধানে এক ব্যাপক সাংবিধানিক সংস্কার কার্যকর করে। নতুন সংবিধানের মাধ্যমে সম্রাটের ক্ষমতা সীমিত করা হয় এবং গণতান্ত্রিক সরকার, মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা ও আইন শাসনের ভিত্তি স্থাপন করা হয়। এভাবে জাপান একটি স্বাধীন ও গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। 2006 সালের 28শে অক্টোবর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে বিচারপতি কে এম হাসানের শপথ গ্রহণকে বাধা দিতে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ডাকে সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা লগি বৈঠা নিয়ে নেমে পড়ে। এতে সারা দেশে আওয়ামী লীগ, বিএনপি ও জামাতে ইসলামের সঙ্গে সংঘর্ষে 18 জন মানুষ নিহত হন। এই ঘটনা তখনকার রাজনৈতিক উত্তেজনা ও সহিংসতার প্রতিফলন হিসেবে ইতিহাসে ধরা পড়ে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রখ্যাত বাঙালি শিশু সাহিত্যিক যতীন্দ্রনাথ সরকার 1866 সালের 28শে অক্টোবর দক্ষিণ 24 পরগনায় জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের অক্ষর পরিচয় ও সাহিত্যরস পরিবেশনের জন্য অভিনব কৌশল ব্যবহার করেছিলেন, যার মাধ্যমে তিনি বাংলা শিশু সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। অ্যালো আইরিশ বংশোদ্ভূত সমাজকর্মী, লেখিকা, শিক্ষিকা এবং স্বামী বিবেকানন্দ দাসের ছাত্রী ভগিনী নিবেদিতা 1867 সালের 28শে অক্টোবর উত্তর আয়ারল্যান্ডের ড্যানগ্যানন শহরে জন্মগ্রহণ করেন। তিনি স্বামী বিবেকানন্দ দাসের ছাত্রী হয়ে ভারতের নারী শিক্ষার উন্নয়ন ও সমাজসেবায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ইংরেজ অভিনেত্রী এলসা ল্যানচেস্টার 1902 সালের 28শে অক্টোবর লন্ডনে জন্মগ্রহণ করেন। তিনি পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য একাধিক অস্কার ও গোল্ডেন গ্লোব মনোনয়ন লাভ করেন এবং তিনি চলচ্চিত্র জগতে দীর্ঘ সময় প্রভাবশালী ভূমিকা রেখেছেন। নোবেল পুরস্কার বিজয়ী ব্রিটিশ প্রাণরসায়নবিদ রিচার্ড লরেন্স মিলিংটন সিঞ্জ 1914 সালের 28শে অক্টোবর লিভারপুলে জন্মগ্রহণ করেন। তিনি পার্টিশন ক্রোমাটোগ্রাফি আবিষ্কারের জন্য আর্চার মার্টিনের সঙ্গে 1952 সালে রসায়নে নোবেল পুরস্কার লাভ করেন। মার্কিন কম্পিউটার প্রোগ্রামার, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সফটওয়্যার নির্মাতা এবং সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা বিল গেটস 1955 সালের 28শে অক্টোবর আমেরিকার ওয়াশিংটনে জন্মগ্রহণ করেন। তিনি মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা এবং বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের মাধ্যমে বিশ্বব্যাপী দাতব্য কার্যক্রমে নেতৃত্ব দিয়েছেন। তাছাড়া তিনি দীর্ঘদিন ধরে বিশ্বের সেরা ধনী ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন।
ইরানের সাবেক রাষ্ট্রপতি মাহমুদ আহমাদিনেজাদ 1956 সালের 28শে অক্টোবর তেহরানের পাশে গার্মসার নামে একটি শহরে জন্মগ্রহণ করেন। তিনি সাধারণ জীবনযাপন এবং দুর্নীতিবিরোধী নীতি অনুসরণ করে তেহরানের বস্তির ছোট বাড়ি থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন এবং তিনি ইরানের ইতিহাসে একজন সাধারণ, সফল ও সেরা প্রেসিডেন্ট হিসেবে পরিচিতি লাভ করেন। মার্কিন অভিনেত্রী জুলিয়া রবার্টস 1967 সালের 28শে অক্টোবর মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। তিনি প্রিটি ওম্যান্স চলচ্চিত্রের মাধ্যমে খ্যাতি অর্জন করেন এবং তিনি এরিন ব্রোকোভিচ চলচ্চিত্রে কাজের জন্য 2001 সালে Julia Roberts Academy Awards for Best Actress অর্জন করেন। এছাড়া জুলিয়া রবার্টস অভিনীত My Best Friend's Wedding, Mystic Pizza, Runaway Brides, Valentine's Day, Ocean's Eleven, Notting Hill, The Penelope Brief এবং 12 চলচ্চিত্রসমূহ বিশ্বব্যাপী 2.4 বিলিয়ন ডলারেরও বেশি অধিক আয়ের মাধ্যমে বাণিজ্যিক সফলতা অর্জন করে। ইংরেজ পেশাদার ফুটবল খেলোয়াড় অ্যালান স্মিথ 1980 সালের 28শে অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি Leeds United, Manchester United, Newcastle United, Milton Keynes Dons এবং নটস কাউন্টিতে খেলেছেন। তাছাড়া তিনি ইংল্যান্ড জাতীয় ফুটবল দলের হয়ে 19 ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। নাইজেরিয়ান ফুটবলার ওবাফেমি মার্টিন্স 1984 সালের 28শে অক্টোবর নাইজেরিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের বিভিন্ন ক্লাবে ফরওয়ার্ড হিসেবে খেলেছেন এবং তিনি তার দ্রুত গতি, শক্তিশালী শট ও অ্যাক্রোবেটিক গোল উদযাপনের জন্য পরিচিত।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রভাবশালী ইংরেজ দার্শনিক জন লক 1704 সালের 28শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি অভিজ্ঞতাবাদ ও আধুনিক রাজনৈতিক দর্শনের অন্যতম ভিত্তি স্থাপন করেন। বিখ্যাত ভারত বিদ্যা বিশারদ, সংস্কৃত ভাষার সুপ্রসিদ্ধ পণ্ডিত ও অনুবাদক ম্যাক্স মুলার 1900 সালের 28শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ঋগ্বেদ সম্পাদনা ও প্রাচ্য ধর্মদর্শন ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত। ইংরেজ বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান রাজনীতিবিদ এবং অস্ট্রেলিয়ার সপ্তম প্রধানমন্ত্রী উইলিয়াম মরিস হিউজেস 1952 সালের 28শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি 1915 সাল থেকে 1923 সাল পর্যন্ত অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং তিনি অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে জাতীয় রাজনীতিতে প্রভাবশালী ভূমিকা রাখেন।
বাংলাদেশি শহীদ মুক্তিযোদ্ধা বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান 1971 সালের 28শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি মুক্তিযুদ্ধে অসাধারণ সাহসিকতার পরিচয় দিয়ে শহীদ হন। তিনি Bangladesh এর মহান মুক্তিযুদ্ধের 7 বীরশ্রেষ্ঠের মধ্যে একজন এবং তিনি বাঙালির বীরশ্রেষ্ঠ সন্তান হিসেবে চিরস্মরণীয়। নোবেল বিজয়ী ব্রিটিশ কবি টেড হিউজ 1998 সালের 28শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি যুক্তরাজ্যের পোয়েট লরিয়েট হিসেবে দায়িত্ব পালন করেন এবং তিনি বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি হিসেবে বিবেচিত হন। সুনামধন্য বাঙালি কবি এবং অবিস্মরণীয় ছড়াকার, কথাসাহিত্যিক ও প্রাবন্ধিক অন্নদাশঙ্কর রায় 2002 সালের 28শে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ভারতীয় সিভিল সার্ভিসে প্রথম স্থান অর্জনকারী প্রথম ভারতীয় এবং তিনি পরবর্তীতে বাংলা সাহিত্যে গদ্য ও পদ্যে অসামান্য অবদান রাখেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ চেকোস্লোভাকিয়ার স্বাধীনতা দিবস। প্রতি বছর 28শে অক্টোবর চেকোস্লোভাকিয়ার স্বাধীনতা দিবস পালিত হয়। 1918 সালের এই দিনে দেশটি অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের শাসন থেকে মুক্ত হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর ইউরোপের মানচিত্রে উদ্ভব হয় নতুন রাষ্ট্র চেকোস্লোভাকিয়া, যা চেক ও স্লোভাক জনগণের ঐক্য ও জাতীয় চেতনার প্রতীক ছিল। এই দিনটি চেকোস্লোভাকিয়ার স্বাধীনতার সংগ্রাম, ঐক্য, গণতন্ত্র ও জাতীয় গৌরবের স্মৃতি বহন করে। যদিও 1993 সালে দেশটি বিভক্ত হয়ে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া নামে দুটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়, তবুও 28শে অক্টোবর এখনও চেক প্রজাতন্ত্রে স্বাধীন চেকোস্লাভ রাষ্ট্র প্রতিষ্ঠা দিবস হিসেবে জাতীয়ভাবে উদযাপিত হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।